আরও এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এবং ধীরে ধীরে আমরা, আমার যতটুকু জানি, 1296টা স্কুলে এখন ককবরক ভাষা একটা বিষয় হিসেবে চালু রয়েছে প্রথম থেকে ক্লাস 12 পর্যন্ত। এবং মোর দেন 12,000 স্টুডেন্টস এই সাবজেক্ট নিয়ে পড়ছে। এবং আপনারা জানেন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে ককবরক বিষয় নিয়ে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ককবরক ভাষা দিয়ে। এবং এটার যে স্কোপ রয়েছে, আজকে টিভি চ্যানেল হচ্ছে, টিভি চ্যানেল হচ্ছে, সেখানে পর্যন্ত তাদের সুবিধা রয়েছে। এই যে ঘরে ঘরে রোজগার আমরা বলি, এই রোজগার এটাও একটা পার্ট। একটা ককবরক ছেলে যদি একটা চ্যানেল খোলে, সেখানে ককবরক ভাষার লোক লাগবে, সেই জন্য এটা বিভিন্ন রকম স্কোপ রয়েছে। ককবরক ভাষার আপনার এখন রোজগার করার মতো বিষয় রয়েছে। তো, এবং ইউটিউবের মাধ্যমে হোক বা বিভিন্নভাবে আমরা এটা প্রচার প্রসার করছি এবং এটা স্কোপ রয়েছে। তো সবাই এগিয়ে আসার জন্য, এবং এতে একটা ভাষা বিকাশ হলে রাজ্যবাসীর লাভ হবে। রাজ্য এবং শুধুমাত্র আমরা সবাই আহ্বান করছি, শুধু ককবরক ভাষার লোক নয়, নিয়ম হলো নিজের ভাষাকে আপনি শক্তিশালী করুন, অপর ভাষার প্রতি শ্রদ্ধা করুন। এই জন্যে আমি আজকে এখানে, এই যে আজকে এখানে এই যে আমরা বলি ককবরক সাল, বাংলাতে বলে ককবরক দিবস, এটা খুব প্রয়োজন। এবং আমরা বলছি পালন করুন, পালাই দি, এই যে কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হারিয়ে যাচ্ছে। এই জন্য আমরা আঠারোমুড়া নাম, আঠারোমুড়া ছিল না, ছিল অন্য নাম, আমরা সেটাকে বড়মুড়া, এই নাম ছিল না, এটাকে পরিবর্তন করে গন্ডাছড়া, এটা গন্ডা তুইসা, আমরা এরকমভাবে আমরা প্রতিটি জিনিস হারিয়ে যাচ্ছিল, সেই হারানো জিনিসকে আমরা উদ্ধারের চেষ্টা করছি। আগামী দিনে আমার ডান দিকে রয়েছে অতুল দেববর্মা, উনি চেয়ারম্যান ককবরক ডেভেলপমেন্ট কমিটির যে উনি চেয়ারম্যান, এবং আমাদের রামপদ জমাতিয়া বিধায়ক, উনি ভাইস চেয়ারম্যান, আরও কমিটি রয়েছে। সবাই মিলে আমরা যে যার ইচ্ছা মতো সাজেশন দিক আমরা, এবং বহু সাহিত্য বেরোচ্ছে। আমার জানার মতো 65টা বই বোধহয় প্রকাশিত করেছে বিভিন্ন সময়ে ককবরক ভাষার জন্য। তো সবাইকে, যারা বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, ককবরক ভাষীর লোক, তাদেরকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। আগামীর জন্য এই ভাষাকে আরও বেশি আমরা বিকশিত করব।
স্যার, আপনি বলেছেন যে মাতৃভাষা হলো মায়ের দুধের মতন, তবে আপনারা সরকারের থেকে এখনো পর্যন্ত রোমান স্ক্রিপ্টে ককবরক লেখা হয়নি।
এটা আরেকটা বিষয়, এটা আরেকটা script।
না স্যার, যেহেতু Kokborok যেহেতু গুরুত্বপূর্ণ।
আমাদের এখন মেইন টার্গেট না, না, ঠিক আছে।
রোমান ছাড়া অন্য
এখন এটা একটা আমাদের টার্গেট, মেইন জিনিস এইট শিডিউলে অন্তর্ভুক্ত করা গুরুত্বপূর্ণ। আমি যদি এইট শিডিউলে অন্তর্ভুক্ত না করতে পারি, আমার ভাষাকে যোগ্যতা পাবে না। আমরা সেটা গুরুত্ব দিচ্ছি।
যারা
আপনার হরফটা আলাদা জিনিস, হরফ আলাদা জিনিস, হরফের জন্য একটা কমিটি রয়েছে। ইচ্ছা করলে আমি হঠাৎ করে একটা বলে দিলাম, হবে না। সেজন্য ডিমান্ড রয়েছে, আমরা জানি, আমরা এই ডিমান্ডটাকে অশ্রদ্ধা করছি না। বিভিন্ন এবং বহু ডিমান্ড আছে, অশ্রদ্ধা করছি না। এবং হঠাৎ করে একজন বলল, সাথে সাথে আমরা করে দেব, এই করে কমিটমেন্ট বলাটা একজন মন্ত্রীর পক্ষে শোভনীয় নয়। আমরা বলছি আমাদের গুরুত্ব যেটা, এইট শিডিউলে অন্তর্ভুক্ত করা, এইট শিডিউলে যদি অন্তর্ভুক্ত না করি তাহলে কিচ্ছু হবে না।
এই জন্য আমরা আপনার যে ডিমান্ড আসবে, ডিমান্ড আসলে ভালো, যত বেশি ডিমান্ড আসবে আমরা চর্চা করতে পারবো।
স্যার, এই শিডিউলে অন্তর্ভুক্ত করতে হলে স্ক্রিপ্টের তো প্রয়োজন হয়, তো এই ব্যাপারে কিরকম?
সেখানে আমাদের সংবিধান অনুসারে আমরা করব। সংবিধান স্বীকৃত যে ভাষা, সংবিধান স্বীকৃত ভাষা এবং স্ক্রিপ্টের মধ্যে রয়েছে। আমরা সাধারণত আমি বলছি, আমরা পারতে, আমি রোমানের কথা বলছি না, আমি পারতে কোনো বিদেশি ভাষাকে ফলো করবো না। আপনারা জানেন, ইংরেজি থেকে আমরা আজকে কর্তব্য পথ, আগে আমাদের রাজ্যে ব্রিটিশরা সন্ধ্যার সময় বাজেট অধিবেশন করতো। আমরা, আমাদের সরকার আসার পরে এটাকে চেঞ্জ করে দিয়েছে সকাল 11টায়। তো সেই জন্য আমরা স্ক্রিপ্ট, আমরা সংবিধান স্বীকৃত এবং দেশীয় ভাষার উপরে গুরুত্ব দিতে চাইছি। এরপরেও যদি আমাদের এক্সপার্ট কমিটিরা বলে এটা করার জন্য, নিশ্চয়ই করবে। ঠিক আছে।
Thank you, sir.